আব্বা, এ আব্বা, বাইরে আছেন নাকি?
কিরে বেটা, কি হয়েছে? ডাকস কে?
না আব্বা, আপনার আমার বিয়া করাইতে লাগবে, বিয়া করাইতে লাগবে, বিয়া করাইছেন আজকে।
কি তুই বিয়া করবি?
ও আব্বা,
তো তুই বিয়া করবো, তোর কি কোনো মেয়ে পছন্দ আছে নাকি আবার?
হ্যাঁ আব্বা, আমার মেয়ে পছন্দ করা আছে। মেয়ে থেকে আমি একটা আব্বা আমি প্রেম করি যে বিয়া করা লাগবে, আমি বিয়া করেছি।
আচ্ছা তোকে বিয়া দেবো, তাহলে মিয়া কিরকম? তাহলে মিয়া আমার সামনে লিয়ে আয়, দেখি মিয়া কিরকম। লিয়ে আয়, কাল লিয়ে দেখা করছে আমার সামনে, কাল দেখবো নি, যা।
আচ্ছা আব্বা।
আচ্ছা যা। শালার আমার বেটা দাও, দুই দিন আগে সেভেনে উঠলো, এখন বলে বিয়া করবে। কি দিন তো কাইলো রে বাবা। তো দেখি কেমন মিয়া লিয়ে আসে।
হ্যালো বেবি, কোথায় তুমি?
হ্যাঁ, আমি বাসায় আছি।
আসো তো একটু।
আসতাছি আসতাছি যান।
আচ্ছা। আরে হাই, আরে লুক দিলি কি? সোনা, এই যে এখানে আসো,
আসতাছি যান, থামো থামো, আসতাছি।
আসো যান, আব্বার কাছে আসো, আব্বার সাথে আসো।
চলো।
যান তো, ভালো আছো যান? এই যে আসো যান, এই যে এটা আমাদের বাসা, যান আসো যান।
না না,
আসসালামু আলাইকুম আব্বা।
ওখানে বসো, ওখানে বসো।
বসো এখানে, বসো এখানে বসো।
তা তোমরা দুজনই বসো, বসো, কথা বলি, চলো বসো।
যান, তুমি ভয় পাই না, যান, আমি আছি, যান। তো আব্বা তো দেখেন পছন্দ হয় নাকি দেখেন আব্বা।
তো বেটা মিয়া তো দেখতে ভালোই, তা তুমি তো বিয়া করবে, তোমার কি আছে তুমি বিয়া করবে?
আব্বা আপনি জানেন না আমার কি আছে? দেখেন তো দূর দূরান্তে যত সব এটা আপনার পুকুর আছে, ওই দেখেন তাল গাছ, ওই দেখেন এসব খামার টামার যে এখানে সবই তো আমার। আবার আপনি বলতেছেন কি আছে আব্বা? দেখেন আর বয়ে পায়ের উপর পা তুলে বসতেই খাবো আব্বা, আপনি খালি বিয়াটা দেন।
এই গোলামের পুত, এগুলা তোর, এগুলা সব আমার, এগুলা তোকে একটা ভাগ দিব না, তোর কোনো বিয়াই নাই। যা তারপর
হ্যাঁ তুই ফোন দি, তোর কি আছে যে আমি তোরে বিয়া করবো? আমি তোর আব্বারে বিয়া করবো।
না যান যান, তুমি এরকম করতে পারো না, যান যান আব্বা। আব্বা এটা আপনার আছে যে এইটা আপনি গল্প করতে পারেন না আব্বা।
যা আসছে বাড়া।
আব্বা আপনি এটি ভালো করলেন আব্বা, আপনাকে আমি দেখে নেবো আব্বা, আপনার এই সব সম্পদের মালিক আমি একদিন হবো, আপনাকে মিলাই নিন আব্বা। আপনার কেন খবর খারাপ করে দেবো আব্বা।